সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, এবং তীব্র তাপদাহ চলছে, গরমে থাকা যায় না এরকম অবস্থা, যার কারণে দেখছি আমরা আমদানিটা কম হয়েছে, তবে কেনাবেচা মোটামুটি হচ্ছে ভালো। তো আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আপনাদের সেই তথ্যই দেব। আর আজ ২৬ এপ্রিল ২০২৪ শুক্রবার। তো এই যে আমরা শুরুতে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড়, একেবারে কোয়ালিটি সম্পন্ন। খোকা ভাই আসসালামু আলাইকুম, কয়টা করে নিয়ে আসছেন আজকে ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে গরু নিয়ে আসছি মোটামুটি 6টা, 3টে বেচছি ভাই।
তিনটা বেচছেন আর তিনটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম গরুটা এই যে দেখছি এটা, হ্যাঁ এটা কত কি চাওয়া হচ্ছিল?
এটা চাওয়া দাম ভাই 100।
1 লাখ?
হ্যাঁ, 1 লাখ।
ওরে বাবা, 1 লাখ শুধু চাওয়া হচ্ছে দাম।
হ্যাঁ, চাওয়া আছে।
ভাই দাম শুনে তো সবাই ভয় পাবে ভাই।
দাম বলতেছে ভাই 85 বলতেছে, 90 ভাঙি নেই এখনো ভাই।
বলতেছে এখনো 90 ভাঙেন নাই, 85ও বলছে, তাও দেওয়া যায় না।
হ্যাঁ, 85ও বলতেছে না।
মানে গুণে, হ্যাঁ যে চিনবে সেই কিনবে, গুণে মানে অতুলনীয়।
যে চিনবে সে কিনবে। হ্যাঁ, অতুলনীয়। আর যে চিনবে না কবে খুলে দাম বেশি
আচ্ছা একটু একটু, হ্যাঁ একটু খুলান তো, খুলান তো দেখি, খুলান তো ওটা খুলান দেখি। 85 পর্যন্ত। হ্যাঁ
হবি,
তাহলে এখন লাস্ট কত হলে দিবেন বলেন তো? কত হলে ছাড়া যাবে?
মানে টার্গেট আছে 90 এর, হয়তো বেচা কেনার মধ্যে 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার টাকা, 2-4 হাজার টাকা একটু কমতে পারে। টার্গেট 90। এটা তার পাশেটা, তার পাশেরটা ভাই, ওটা ওটা, হ্যাঁ
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, এটা চাওয়া দাম 90, এটা মনে করেন যে আপনার 80 হলে দেবো, 80 হলে দেবো।
হ্যাঁ ওটা 80 হলে দিবেন। আর এটা 85 পার হইতে হবে।
হ্যাঁ, 85 পার।
আচ্ছা খোকা ভাই একটু আপনার, ও আরো একটা আছে, দেখি দেখি।
ওটা আরেকটা আছে।
হ্যাঁ এটা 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 কত চাওয়া?
হ্যাঁ, ওইটা এটা 62 হলে দিতে পারবো ভাই, এটা 62 হলে দিতে পারবো।
এটা লাস্ট 62। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে?
এটার বয়স 5 মাস হবে,
এটার বয়স 5 মাস, আর এগুলা
এটার বয়স হবে 6 মাস হবে, এটার বয়স 4 মাস।
6 মাস, এটা 4 মাস। আচ্ছা এখন আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে।
01763 17, হ্যাঁ 17 25 45।
01763 172545।
হ্যাঁ, এই নাম্বারে এই ডোগার মধ্যে আলে পাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। চলে যাবো সামনের দিকে।
তিন দিক
এই পাশে আরো একটা দেখছি আমরা, বেশ সুন্দর সাইজের। ভাইয়া এটা কি অবস্থা, কত চাচ্ছিল ভাইয়া? 95 বলে বলে কাস্টমারে কত কি বলে? কেবল আসলেন, দাম হালকা পাতলা বলছে। কত হলে দেওয়া যাবে লাস্ট? 85। দেখছেন এই বাচ্চাটা 85 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। কি চাচা দাম চলছে? কত কয়?
50 কেউ ভাঙতে কয়,
কেউ 50, কেউ 50 ভাঙবা। আর দিবেন কততে লাস্ট? কত? উপরে এক, মানে 51। 51,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছি। আর এখানে আরো একটা দেখছি,
টাকা বলে ভাই 8.5 আর
কত কত এটা দাম কত? এটার
দাম 52 চাষি, 45 ভাঙবে কথা।
45 ভাঙতে বলছে, 52 চাচ্ছেন। বেচা কেনার দাম
দেখেছেন কত এখন?
45 পর্যন্ত হলে এইটা দিবেন, 52 চাচ্ছে। হয়ে গেছে ভাই, হয়ে গেছে? কিনলেন ভাইয়া?
না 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 না।
কেনা হয় নাই
কত নেবো একবারে এক কথা কাস্টমার
ভাই। কত দিছে ভাইয়া?
58।
58 দাম বলছেন অলরেডি। এইটা দাম চলছে, তাহলে 58 দাম বললেন?
না না, 48 বলছি, হ্যাঁ 58 চাইছি আর কি।
ও
58 চাই, হ্যাঁ 55 বলে হয়েছি।
48 বলছেন, 58 চাইছে, শেষে 55 আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ বলে হয়েছি।
ও উনি বলছে চাইছে 55 চাইছে, আর 48,000 টাকা দাম বলা হয়েছে এইটা।
সমান রাখেন, সমান রাখেন।
সমান মানে 50,000 টাকা দাম বলা হচ্ছে।
দাম চাও না, দিয়েছেন না, 50 রাখেন যান।
ভাইয়া কোথা থেকে আসছিল?
কুমিল্লা।
কুমিল্লা। কয়টা কিনলেন?
কিনছি 5-6টা কিনছি।
5-6টা। কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
দাম ওই মনে হয় চড়া দাম।
দাম বেশি চড়া? চাচা কি দাম বাড়ে গেছে নাকি?
বাজার বেশি বা
বাজার বেশি, করা কিছু নাই।
করার কি আছে,
বেশি দামে কিনছেন, বেশি দামে বিক্রি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও ভালো,
আচ্ছা, বাচ্চা ভালো, ঠিক আছে। এই দেখছেন 50 এবং 55 দাম চলছে এইটার। আর তার পাশেটা চাচা ওটা কত হলে দেওয়া যাবে?
এটা
এটা এটা এটা 54। এটা কত বললো কাস্টমারে? 52 পর্যন্ত বলে। আর ওটা ওটা চাচা এটা এটা 53 আছে। এটা আর 1000 বাড়লে দিবেন? এটা আরো 1000 টাকা বাড়লে এটা বিক্রি করবে, মানে 54 পর্যন্ত হলে এইটা বিক্রি করবে। দেখছি আমরা কোনটা দাম চলছে ভাই? জোড়াই কত বললেন? দাঁড়ান বিড়িটা পরে খান। কত বললেন?
এটা তো বলা যায় না।
আচ্ছা আসতে বলেন, আসতে বলেন।
ওই কইছে তো ভাই
12। কত চাইছে লাস্ট? কত চাইলেন?
আমি 18 কেজি।
18 এবং 12। এই যে এইটা একটা আর এটা একটা, তবে ওটা সুন্দর বেশি। দেখে দেখে 12 এবং 18 দাম চলছে জোড়াটার। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।